করে আমি তারপর চলে যেতাম নাকি কেন কেন তা কেন হবে না আপনাদের এই সন্ধ্যে লাগলে হবে না তো তিনটে সময় ঢোল পড়েছে যাইন থাকবে মনে করিন না শম্পা গোস্বামী আসছে হ্যাঁ কটা ভজন গিয়ে চল্লিশ হাজার টাকা নিয়ে চলে যাচ্ছে বুঝতে পারছেন আর কবি সস্তার গান নয় কারণ এখন প্রতিটা মানুষের একটা করে বাঁধা আছে না টাইম আছে হ্যাঁ থামুন তো ফাঁস কাটে চুল দূর ধোক মেয়ে খালি ক্যাল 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 করছে কতটা খেয়েছ আহ কতটা খেয়েছ যত সব সেই জন্য আমার পাল্লাদার উনি খুব হুঁশিয়ার চাল চাতুরি চালাকি করে হয়ে দয়ে রয়ে মিল করে আপনাদের কাছে গিয়েছে ছেড়ে আর শিব দুর্গা পালা গানের পালাটা শিব আর দুর্গা আছে শিব দুর্গা আছে আছে শিব দুর্গা পালা আছে আগে পালাটা জানতে হবে হ্যাঁ বলুন বলুন তো তোমার কমিটিকে বলা দরকার ছিল যে শিব দুর্গা পালা দিয়েন না নারী পুরুষ দিয়েন আমি মেলা রং মেটে চলে যাব না কি বলছেন হ্যাঁ আমি জানতে চাইলাম কি পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঘি গরম ভাতে দিলে মাকা চোকা হইতো আর পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঠিক চোপা পানার মতো ভেসে গেল না কি গো মায়েরা আমি একটা কথা এখানে বসে বসে শুনছি এই দাদাদের বাড়িতে বাবারে বাবারে কত গান দিচ্ছে কত সুর লাগাইছে গো এই শিব দুর্গা পালা হচ্ছে না বুঝতে পারছেন আমার জিজ্ঞাসাটা ছিল বলো মহাদেব সত্যম শিবম সুন্দর তোমার কোন জায়গাটা সুন্দর তোমার গোটা দেহের মধ্যে এখানে যেন বলুন না এই লিঙ্গটা সুন্দর না কি বলছেন তাহলে সুন্দরটা পেলেন কোথায় কোন জায়গাটা সুন্দর আপনারা পেয়ে যান আচ্ছা একশো টাকা কে দিয়েছেন গ টাকা কে দিয়েছেন কে একবার হাত তুলুন কে দিয়েছেন টাকা হয় হয় টাকা লাগবে নালে ডবল দিতে হবে নালে ফেরত নিতে হবে না কি বলছেন হ্যাঁ কি হ্যাঁ আছে যে দিয়েছে সে পালিয়েছে সেই জন্য আমি আপনাদের কাছে আহামরি এমন কিছু কথা জিজ্ঞাসা করি নাই আমার পাল্লাদারকেই আমি দুর্গার ভূমিকা দাঁড়িয়ে সেই ভূমিকাটাকে পালন করার জন্য আপনাদেরকে জানাবার জন্য মাত্র গোটা কথা একটু আলোচনা করেছিলাম যে তোমার কোন জায়গাটা সুন্দর তুমি বলো বলে না সত্যম শিবম সুন্দরম তাহলে সত্যি সুন্দর তো তোমার কোন জায়গাটা সুন্দর এর উত্তরটা আপনারা পেয়েছেন এটা গেল আর একটা কথা বলেছিলাম মাতৃ যে দুর্গা তোমাকে খাইয়েছিল সেই বিষ পান করেছিলে বিশ্বামিত্র সুধা তোমাকে স্তন পান করালো তুমি জোরে টান মারলে পাঁচটা ছিদ্র হয়ে গেল সেইখান থেকে কালো দাগটা লেগে গেল কিন্তু আমি যে তোমাকে স্তন পান করাইলাম যার জন্য বিশের দাগটা আমার লেগেছে কিন্তু তোমার দুটো কালো হলো বেশ বেশ এর উত্তরটা কে দেবে না না এর উত্তরটা কে দেবে তাইলে আবার বলছে আমি কাঁচা না পাকা তোর মাকে দেখগা দেখেছে গান তো আমার সঙ্গে মায়ের সঙ্গে কি গান আমার সাথে মায়ের সাথে কি তুমি পাকা ন তুমি কাঁচাই বটে বুঝতে পারছেন জামাই কাঁচা এখনো পাকে নাই বুঝতে পারছেন সেই কি বলবো দাদ হাজার চুলকানি একবার আমি এই কদিন আগে গান করতে এসেছিলাম এই দেখুন খুঁজুটি পাড়া নগর বাসা কাছে এক ভদ্রলোক দেখছে আমাদের কবিগান গান চলছে কেউ বাদাম বিক্রি করছে কেউ খোলা বাদাম বিক্রি করছে কেউ সেই ওই বুড়ুর চুল না কি বলছে মাথায় দেখুন সেগুলো বিক্রি হয় না লাল লাল সাদা সাদা এগুলো বিক্রি করছে আর এক ভদ্রলোক দেখছে এই সময়টায় আমার মাল বাসে বিক্রি হয় নাই এই কবিগানের গানের আসরে চলে যায় তাহলে ভালো হবে সেও দেখছে দাঁত হাজা চুলকানির মলও বিক্রি করতে লেগেছে বলে দাঁত হাজা চুলকানি মাথা যন্ত্রণা হইলে লাগাবেন আর এ ভদ্রলোক ছিল এই রকম বুঝতে পারছেন এর পায়ে হাজা গেছে দেখেছেন না হ্যাঁ দেখুন আমার চাই তোর পা কত সরু দেখুন না আর আমার পাটা দেখুন আমি তো মেয়ে ছাই আর ওর পা দেখুন সরু সরু হবে না ডেলি পাঁচটা করে বোতল লাগছে চার কোড়ি গেঁজা লাগছে তাহলে মাল ঠিক থাকবে তেমন সময় হ্যাঁ সত্যিকার কথা বলছি তেমন সময় এ করেছে কি ও এক ওই মানে সে হাজার মলম নিয়ে এখন চাষবাস করিয়েছে কদিন আগে ধান টান কেটেছে একটু হাত পায়ে একটুখানি মানে হালকা হালকা হয়েছে হয়তো দিয়ে এক কটু কিনে নিয়ে বাড়ি চলে গিয়েছে দিয়ে আমি রান্না করছি আর এ দেখছি ঘরের ভিতরে ঢুকে সুর করে মাল খানিকটা বুঝতে পারছেন লুঙিটা খানিক তুই এমনি করে গুটিয়ে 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 মাল খানিক মনে করুন লাগাবার চেষ্টা করছি আলাই থামো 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 কি করছো কি বলো কেন এই যে হাজার ওষুধটা লাগাইছি তাহলে পাগল লাগাইতে বলেছে কোথা আর মলম লাগাইছে কোথা অ্যা তোমার হয়েছে হাজার চুলকানি কোথা হয়েছে বলো কেন পায়ে হয়েছে তোমাকে পায়ে না দিয়ে তুমি লিঙ্গের মাথায় লাগাইতে চাইছো নাকি তা তোমার তো সেই তো কথা তোমাকে আমি বললাম কি যে লিঙ্গটাকে তুমি মাথায় লোকে বলছে জল ঢালছে এই মাথায় যেন জল ঢালা করো না কোন জায়গাটা সুন্দর লিঙ্গটাকে বাদ দিয়ে তুমি ওই জায়গাটা বাদ দিয়ে বলো তোমার কোন জায়গাটা সুন্দর তাহলে করিমপুর আর করিনা কাপুর এক করছে তো কোতাকার মহলম কোতা দিচ্ছি বাবা কোথাকার মহলম কোতা লাগাইছি বলুন দেখি এ কত বড় মোনা ওকে খেপা বলেছি বলে খুব রাগ হয়ে গিয়েছে হ্যাঁ আমি ঠিক বলেছি এও খেপা এও খেপা ও খেপা এও খেপা তিন খেপার পাল্লা পড়েছে বুঝতে পারছেন বাইশ খেপা দেখেছি তবে এই রকম খেপা আমি দেখি নাই আমার যা আলোচনা আলোচনা তো নয় সব কোটায় মনে হচ্ছে সোনা আরে বিধবা ভাতা কে নিতে গিয়েছে দুর্গা বলছে বাই পাশে সিঁদুর দিচ্ছে তা তোর বাবার কি হচ্ছে দিতেই পারে কি আপনাদের গ্রাম দিয়ে দাদা বাবু কিছু মনে করেন না কটা বাইপাস রাস্তা আছে গো সত্যি কথা বলবেন কটা আছে দুটো আছে নাকি না না চিন্তা নাই চিন্তা নাই ওর দোষ নাই ওর ভিতরে একজনে ঢুকে আছে দোষ তোমার নাই দোষ তোমার নাই ভাই তুমি চুপ করো খুব ভালো চাইলে কাঁদুন দা যাওয়ার সময় একশো টাকা দিয়ে যাবে তো ওকে চুল্লু খাবে আমি দেবো এখন গানটা করি না তুই চুপ করে বস থাকো হ্যাঁ বস থাকো তো সেই জন্যই আমি আপনাদের কাছে কি বলবো জানেন আমি আপনাদের কাছে আহামরি এমন কিছু কথা আমার মহাদেবকে জিজ্ঞাসা করি নাই আর একটা কথা জিজ্ঞাসা করেছিলাম তোমার 30 আলটা ময়দে খানটা দুই দিকে সিঙ্গাপুরি কলার মতো বেকানো কেন এই বেদের ব্যাছানা তুমি কবে থেকে ধরেছো এই জান হ্যাঁ ভালোবাসার না পাখি গান শুনি নাই নাকি গান আমি শুনেছি বলিছি একবার ভালোবাসার পাখি ভালোবাসার পাখি একটা তাহলে কানা পায় না পথ তিন তিনজোনা তাদের দলে ভালো তাল কানা একজনা দিন কানাকে পারা যায় রাত কানাকে পারা যায় সুর কানাকে পারা যায় কিন্তু কাকা বাবু তাল কানাকে পারা যাবে না যাবে তাল যদি কানা হয় ঝাড়া তাল কানা আমি তো আদৌ ওই গান বলি নাই ও গান শুনে নাই শুনবে কি করে আমি যখন গান করছিলাম আমি যখন ছিলাম ঘরে ও ছিল বাঘ দিপাড়ায় পড়ে বাবা ঝোলার ভেতরে একটা মেয়ে ছেলে ভরা জটার ফাঁকে একটা মেয়ে ছেলে ভরা মাগো মেয়েরা সব কিছু সহ্য করতে পারে কিন্তু সতীনের উপরে ভাত কেউ খেতে পারবে না পারবে আপনারা হাসছেন আমার ভেতরটা লঙ্কা মাটার মতো জ্বলছে মা হ্যাঁ তোমরা হাসাহাসি করছো আর আমার ভেতরে আবার লঙ্কা মাটা মতো জ্বলে যাচ্ছে এর যা কারবার এর যা ব্যবহার এর যা চলার দরবার একে মুড়ো ঝাঁটার বাড়ি মারা দরকার মারা দরকার আছে না মুড়ো ঝাঁটার বাড়ি মারতে হবে তবে সোজা হবে বুঝতে পারছেন নাইলে হবে না আর তাতে যদি না হয় কটা জুতো আর ঘষির মালা দিয়ে ম্যাডেন দেওয়া দরকার না কি সংসার সুখী হয় রমণীর গুণে গুণবান পুরুষ যদি রয় তার সনে তেমনি শাস্ত্রের মধ্যেখানে স্ত্রীকে ভালো হইলে হবে না তার স্বামীকেও পাশাপাশি ভালো হইতে হবে না কি বলছেন তবে তো সংসারটা চলবে না বউ গান করছে আট হাজার টাকা নাইট পেয়েছে ও দেখছে আমার গান করার দরকার নাই খাটারও দরকার নাই আমি মুখী বোতল খেয়ে নালাতে চিত হয়ে পড়ে থাকি নাকি তাহলে সংসার চলবে সার খার হয়ে যাবে তাই কি বলবো মা এটা দুঃখের কথা বলি এই কদিন আগে আমাদের ষোলো তারিখে নবান গিয়েছে আমি প্রতিটা দিন গান করছি ও গান করছি এইবার আমি বললাম এক কাজ করো নবানে বেশি কোথাও নবানের দিনে আমার ঝিলু মন পরে গান ছিল ষোলো তারিখে তা আমি বললাম এক কাজ করো বেশি কিছু করার দরকার নাই একটু মাছের ঝোল ভাত আর কটা ভাজাভুজো করতে হবে পূর্বপুরুষ তো মরিয়া তো তাদেরকে বাড়াইতে হবে ভাত আর নবানে পিণ্ড দান করতে হয় যেমন তেমনি একটু দান করতে হবে তো তা তুমি এক কাজ করো ওই এক কিলো খাসির মাংস আর হবে না চারটে লোক বাড়িতে তাহলে আড়াইশো করে হয়ে গেলে এক কিলো হবে লোকজন কুটুম কেউ নাই আর এরাই ধরুন আর তো বেশি কেউ নাই তাহলে বলছে এক কিলো হবে না দু কিলো নিতে হবে বেশ দু কিলোই হলো এক কিলো কী করবে বলে একটু তিনশো পঁচাত্তর একটা অফিসার চয়েস আনবো ঠান্ডার দিন রামের বোতল একটা আনতে হবে ছোটো করে একটুখানি ভালো কষা মাংস দেখাইলে হয় না তা ভালো হবে যাও ও দরে চন্ডির দোকান গিয়েছে দু কিলো খাসির মাংস নিয়ে চলে এসছে এক কিলো ভালো করে কষিয়েছে নিজেই কষেছে কষে একটা ছোটো বড়া বোতল নিয়ে চারজন খাইয়েছে বুঝতে পারছে যে লুঙ্গি পড়েছিল কি বলবো দাদা ছেলেরা এখন লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স গান দিয়েছে ও করেছে কি এরকম একটা ড্রেন ছিল এত মাল খাইয়েছে নিজেকে আর কন্ট্রোল রাখতে পারছে না সামালতেও পারছে না এখন করে লেলাটা ডাঙায় থেকে চিত হয়ে পড়ে গিয়েছে বুঝতে পারছেন আর দুটো মদ্দা কুকুর ছিল সিভিক পুলিশের মতো হ্যাঁ মা সত্যি বলছি এতটুকু মিথ্যা কথা বলি না মিছে কথা বলি না জিজ্ঞাসা করবেন গানের শেষে কি হয়েছিল ওর সেদিন সঙ্গে সঙ্গে মদা কুকুর ছিল দুটো চিত হয়ে এখন এ পড়েছে আর মাংস দিয়ে মনে করো মাল খাইয়েছে মুখে চার লেগেছিল দুটো মদা কুকুর গিয়ে ওই তখন চলেও এসেছে মনে হয় এরা খবর কি করে পেল রে দুটো মদা কুকুর হইতে পারছেন এমনি করে জিপ দিয়ে দিয়ে চাচ্ছে ও তো সার নাই ও মনে করছে তাহলে বোধ হয় নুনুর মা আমাকে চুমু খাইছে বুঝতে পারছেন মনে করছে তাহলে নুনুর মা চুমু খাইছে মনে হয় ও কিন্তু সানটা নাই এবার কুকুরের তো একটা কর্ম আছে চুমু টুমু খাওয়ার পর ভালো করে ওই ঠ্যাং তুলে বুঝতে পারছেন সুরোধনি গঙ্গার মতো চুচু চুচ্চু চুচ্চু করে খানিক দিয়েছে আর নন্তা নন্তা লেগেছে ওই যে ওই ভদ্রলোক বসে আছে দেখেছেন না হ্যাঁ ওই যে বসে আছে ওই দাদা বাবু ওই রকম মাল খানিকটা খেয়েছে দিয়ে একবার করে মুখে যেয়ে দিয়েছে ও মনে করছে থাইলে বুধ আমাকে নুনুর মা গরম জলে মুখ ধোয়াইছে বুঝতে পারছেন ওরা নুনুর মা এত চুমু খাইয়ে হইব না আবার গরম জল দিয়ে এত মুখ ধরো কেন রে এইবার ধরুন খানিক করে নতা নাল চলে গিয়েছে মুখে একটুখানি পরে সান হয়েছে তখন দেখছি মদা মেদি সব লাইন দিয়ে গোল হয়ে আছে আরে নেশার গিয়েছে বলে আমার নুনুর মাও নাই চুমু নাই গরম জলও নাই সালা মাল গেল কোথা আর এইবার কোথা বলছে ওই দেখ মদা কুকুর দুটো দাঁড়িয়ে আছে বলে সবগোটা যদি দেয় তাহলে সুরধনি গঙ্গার মতন এখন গড়িয়ে গড়িয়ে চলিয়ে যাবে না কি বলছেন তাই না তাহলে এদের মাথাল যারা হবে তাদের ঠিক এই সেম কেস হবে ওই কুকুরে মুখে বর্ষা ভেঙে দেবে আর গাল চারবে মনে করবে নুনুর মাছ মুখ হেঁচে না কি বলছেন হ্যাঁ এই দুধের স্বাদটা ঘোলে মেটাইতে হবে বুঝতে পারছেন ঘোল দেখেছেন ঘোল ঘোল হ্যাঁ চৈত্র মাসের দিনে বিক্রি হয় ঘোষেরা বিক্রি করে নবদ্বীপে বেশি হয় দেখবেন ওইটা শরবত করা হয় সেই জন্য আমি আপনাদের কাছে আর কোনো কথা বলতে চাই না বলবো না চূড়ান্ত সময় বয়ে যায় আছেন যত সুদীজন সকলের কাছে আবেদন বাজাও আমার ঢুলি মাগ তোমাদের কাছে এবার অম্বিকার দু চারটে কথা আমি কিছু খুলে বলি তারা মندية তোর মনে পাইলাম না দুঃখ এই অন্তরে আর আমি আর আমি মন দেবো কারে মন কারে রে আর আমি মন দেবো কারে মنديةছি আমি জারে দুঃখ দিলো বারে বারে এ মنديةছি আমি মাতাল ঠিক আছে একশো টাকা নোটটা দিতে গিয়ে দশ টাকা দিচ্ছে তাহলে কতটা সিনিয়া বলি হারি যাই দেখুন ভাব দেখুন আবার নিয়ে আসছে আস্তে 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 ঠিক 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 মাঝে মাঝে ধানে দু চারটা আগ্রা থাকবে বুঝতে পারছেন আর আগ্রা না থাকলে হবে না এগুলো আমরা শিল্পী আমাদের মানতে হয় শূন্য বছর

বলে হারি সুন্দর দেখুন একজনই কিন্তু আপনাদের গ্রামে আছে হ্যাঁ ঠিক আছে কোনো ব্যাপার নাই ও হতেই পারে এখন নবানের দিন শুনতেই পাইছে না ও তো পরের পুরুষ মানে পর লোক খেয়েছে আমার ঘরের লোকটা ডেইলি চার বোতল করে খেয়েছি ধুয়ে পুজো থাকে হ্যাঁ সত্যি কথা বলছি বলে হারিয়ে ঠিক আছে ব্যাংকে জমা দিলেন বেশ দশ বোতল দশ বোতল আমাদের কিনে এক বোতল দিয়ান যাওয়ার সময় নিয়ে যাবো ড্রাইভারকে দেবো হ্যাঁ ঠিক আছে ওইটা হারি যাই দাদা ওই দেখ তাই বলছি শোনো ও তোমার ধান ভানা কলে ওরে ধান ভানা চলে তিল দিলে তেল তাতে হয় না ওরে পাগলা কারো মানুষের অত ধৈর্য নাই কলি যুগে মানুষের হ্যাঁ ভাই বেশ থাক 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 আর একটা গানটা করতে দাও গানটা করছে দাও লাস্টে যদি তোমার বাড়ি যাব তুমি বসে থাকো হ্যাঁ আর হয়ে গেছে দাঁড়াও আর ঘন্টা খান আর হইলো বলে চিন্তা নাই বেশ ঠিক আছে ধান ভানা কলে ধান ভানা চলে তিল দিলে তেল তাতে হয় না এই রকম এক ব্যক্তি এটা ধান ভানার কল করেছে মানে ধান ভানার কল বলে দিদি আমার আসুন খুব ভালো কয় আমার দাদা বাবু কুড়ি টাকা দিয়েছে আমার দিদি ভাই সেফ টিফিনও দিয়েছেন আমার সেফ টিফিন লাগবে না তো বেশ একবারে পাঁচশো টাকা দিয়ে দেবে তাহলে জঞ্জল চুকে যাবে হ্যাঁ মনে মনে ভাবছে তাহলে বোধ হয় এক বস্তা তিল এক বস্তা সর্ষে যদি ধানের হলারে ঢেলে দিই তাহলে মনে হয় তেল বেরিয়ে চলে আসবে না কি বলছেন কিন্তু নতুন নতুন ধান বানানোর ফলে তখন এলে পরে মানুষ দেখতে যায় যে কি হবে এ মনে মনে ভাবে তাহলে আখ পেশায় হবে গম পেশায় হবে তিল হবে সর্ষে হবে মশ্নে হবে সব হয়তো পেশাই করা হবে কিন্তু যখন ফেলে দিয়েছে আর কিন্তু হবে না গুড় পাটালির মতো চাপটা হয়ে মাল লম্বা হয়ে বেরিয়ে চলে আসছে বুঝতে পারছেন তা সে তখন বলছে হ্যাঁ কালু আমার তেল কই বলে তেল তো হবে না ভাই এটা তো ধানের কল এখানে শুধু ধান বানানো হয় এখানে সর্ষেও দিলে তেল হবে না তিল দিলে তেল হবে না বলে ভালো ভালো এবার ওর কাছে অপমান খেতে হবে বলে কেন সুন্দর মাইক ভাই ভালো সময় ধন্যবাদ ভালো ও যেমন টাক মাতাতে কাটলে রে ভাইয়া ও যেমন টাক মাতাতে কাটলে রে ভাইয়া তোমার চুলের শোভা हा हा न हलो নাগরদা আমার বাজিয়ে কত ছেলে মানুষ দেখেছেন দাঁতে দাম দেওয়া যাবে না ইউটিউবে দেখেছেন দাঁত কোটা খালি মালখানা দেখলেন কেমন আমার পাল্লাদার বলছে বাজিয়ে বলছে ভাব দেখেছে ও যদি নাচে কটা মেয়ে ছেলে কটা বেটা ছেলে দাঁড়াবে আর আমি যদি একটু নাচি কত গোলার লোক জাম হয়ে যাবে বলুন দেখিনি হ্যাঁ রাস্তা জ্যাম হয়ে যাবে হবে না এই দেখুন এই দেখুন যেখানটা নড়াবার দরকার সেইটাই নয়ছে দেখো দেখো আমার মনস বাবাকে গোটে কি দানি দেখলেন <ubers> <roz> <NawYN> <modern music>. ওই দেখ ব্যাঙে করলে আতে হয় না ভূমি কম্পে ব্যাঙে করলে লম্পম্প তাতে হয় না ভূমি কম্প কেমন ব্যাঙে করলে লম্প ঝম্প আতে হয় না ভূমি কম্পরে ব্যাঙে করলে লম্প ঝম্প হাতে হয় না ভূমি কম্প যেমন ডেল লাইটার ফুটো লপ্প আগেকার দিনে দেখবেন ডেল লাইট চলতো চলতো না হ্যাঁ মানুষ জ্বালাতো হ্যাঁ এই ডেল লাইটার ফুটো লম্প সমান হবে তাতে সমান আলা হয় যেমন ডেল লাইটার ফুটো লম্প যেমন ডেল লাইটার ফুটো লম্প তাতে সমান আলো হয় না সমান আলো হয় না সমান আলো হয় সমান আলো হয় না সমান আলো হয়

হায় না তবে যা বলেছো বেশ বলেছো আমার কানে শোনা গেল যাওয়ার সময় পাল্লা দাঁড় গো একটা কথা জিজ্ঞাসা করে গেল আমি তোমার জবাবের ঘরের কোনো অভাব রাখবো না কিন্তু আমি যে প্রশ্নগুলো করেছি তোমার কাছে জানবার জন্য আমি একটাও তো উত্তর পেলাম না পেয়েছি এ হবে না আবার সুবোধ দাদা সামনে বার বায়না করে নিয়ে আসবেন তারপরে উত্তরটা হবে না কি হ্যাঁ বলে নাম মা মা দুর্গা দুর্গা ওরে নামে কার্তিকের সঙ্গে মিলন নিতে গেল খবরদার বলি না আষাঢ় মাসে যেমন গোবরে পোঁকা হয় না ঠিক তোর মুখে পোকা পড়বে বাঁচার লোক থাকবে না হ্যাঁ বুঝতে পারছিস মিছে কথা তুমি বলো না জানা যেমন আমাদের স্কুলের মাস্টার মশাইরা শিক্ষক মশাই কি করেন পরীক্ষায় আসার আগে অ্যানুয়ালি পরীক্ষায় একটা যাকে হাফ পরীক্ষা কয়। আমার সুন্দরী দিদি একশো টাকা দিয়েছে খুব ভালো করে মেয়ে ছেলে মেয়ে ছেলের মান রেখেছো নাহলে আমার স্বামী যে কি করতো আমি তো সেফ টিফিন কিনবো না আমি মনে করছি আঠাশ আর বত্রিশ কিনবেন আটাশ আর মালের বোতল বোতলের গায়ে লেখা থাকে জেডি জেডি তো নয় যে শালা খাবি তাড়াতাড়ি জমে দুধ যাবি বেশ বেশ খেলে জেডি হবে বডি আর সঙ্গে সঙ্গে জয়পুরে শ্মশান রেড্ডি রেড্ডি বলছেন তখন বলো হরি হরি বল হবে বলো হরি হরি বল হবে আমি জানাই কথাই আবে না বলো হরি হরি বল হবে পরীক্ষা হয় একটা হাফ একটা ফুল নাকি বলছেন মাস্টার মশাই করে কি আগে টেস্ট করে দেখেন না বাচ্চাদেরকে যে এই বাচ্চাটা কেমন পরীক্ষায় পাস করতে পারবে না ফেল করতে পারবে কি কথা দাদা বাবু তাই তো তাই হাফ পেলি পরীক্ষা থেকে বলা হয় দেখুন এই কার্তিক যখন ওই দেবতারা তাদের পল্লক্ষী